আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাজিরিন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমি আপনাদের জন্য খুবই চমৎকার একটি বিবাহর টোটকা নিয়ে আসছি। ইনশাআল্লাহ এই টোটকাটি খুবই কার্যকর। আমাদের সমাজে অনেক সময় দেখা গেছে অনেক ছেলে মেয়ে অত্যন্ত বয়স বেশি হওয়া যাওয়ার কারণে বিবাহর বিভিন্ন বাধা অতিক্রম করা লাগে। দেখা গেছে সঠিক সময় বিয়ের তদবির আসে না, আসলেও দেখা গেছে বিবাহ সঠিকভাবে হয় না। এটা উভয় পক্ষেরই সমস্যা, ছেলে এবং মেয়ে। আজকে আমি যে আমলটি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার একটি টোটকা। ইনশাল্লাহ আপনি যদি আমার কথা মতো যদি ফলো করেন, ইনশাল্লাহ আশা করা যায় খুব খুব দ্রুত গতিতে ইনশাল্লাহ বিয়ে শাদীর কার্যক্রম শেষ হবে। একটা কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা আমার চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং স্বাগত। আমি বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি আমলের দিকে। আপনারা এই আমলটা অথবা এই টোটকাটা কিভাবে প্রয়োগ করবেন এবং কিভাবে পালন করবেন। অনেক সময় দেখা গেছে ভাই এবং বোন যারা আছে শত্রুতামি করেও তাদের বিয়ে শাদী বন্ধ রাখা হয়। একদিকে এই আমলটা যদি আপনারা করেন বিয়ে শাদী খুব দ্রুতগতিতে হবে এবং যাদের বিয়া বন্ধ আছে ইনশাল্লাহ আপনারা যদি এই টোটকাটা ব্যবহার করেন তাহলে আশা করা যায় আপনার যে বিবাহ বন্ধ ছিল ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা আস্তে আস্তে কেটে যাবে, বিয়া শাদিতে আর কোনো প্রবলেম হবে না। এই কাজটি করার জন্য আপনার তিনটা জিনিস খুবই প্রয়োজন। এটা কোনো তাবিজ না, কোনো নকশা না, কোনো আমল না। এটা হচ্ছে একটা প্রাকৃতিক উপাদান দিয়ে আপনারা একটা কাজ করবেন। আমি যখন আপনাদেরকে জিনিসগুলো বলবো তাহলে খুব সহজে আপনারা বুঝে ফেলবেন। এই কাজটি করার জন্য আপনাকে নিতে হবে সরিষার তেল, দ্বিতীয় নাম্বার নিতে হবে আপনার কাঁচা হলুদ। তৃতীয় নাম্বার নেওয়া লাগবে লং, যে মশলা আমরা যে খাওয়া দাওয়া করি যে লং আছে ওই লং আপনি নেবেন। এখন কি করবেন, যাদের বিবাহ অনেক লেট হয়ে গেছে বা বিবাহর সম্বন্ধ আসতেছে না, ছেলে এবং মেয়ে উভয় পক্ষে এই কাজটা করতে পারেন, কোনো সমস্যা নেই। একদম সহজ একটি টোটকা। আপনারা প্রথমত কি করবেন, বাজার থেকে কিছু কাঁচা হলুদ নিয়ে আসবেন, এটাকে ব্লেন্ডার করে ফ্রিজে সংগ্রহ করে রাখতে পারেন। সরিষার তেল তো সবাই চিনেন, এটাও নেবেন। আর লং লং নেবেন, লং কিছু নিয়ে আপনি রেখে দিবেন। প্রতি শনিবার অথবা মঙ্গলবার সপ্তাহ দুই দিন, মনে রাখবেন এই কাজটি করা লাগবে সপ্তাহ দুই দিন। আপনি যখন দুপুরবেলা গোসল করার সময় হবে তখন এক বালতির মধ্যে এক বালতি পানি নেবেন। নেওয়ার পরে ওই পানির মধ্যে এক চামচ চার চামচ সরিষার তেল দিবেন, এক চামচ কাঁচা হলুদ দিবেন, আর তিন থেকে চারটা লং ওই বালতির মধ্যে পানির মধ্যে নেওয়ার পর সুন্দর করে পানিটা মিক্স করে সেটা দিয়ে আপনারা গোসল করবেন সপ্তাহ দুই দিন। মনে রাখবেন এই কাজটি শুধু শনিবার এবং মঙ্গলবার সপ্তাহ এই দুই দিনে করা যাবে। অন্যদিন যদি আপনি এই কাজটা করেন তাহলে যতটুকু কষ্ট আপনি করেছেন সেটা আপনার বৃথা যাবে। তাই শনিবার অথবা মঙ্গলবার আপনি এভাবে এক মাস, মানে এক মাসের মধ্যে আটবার আপনারা এভাবে গোসল করবেন ইনশাআল্লাহ। এর পরবর্তী যে মাস আসবে ওই মাসের মধ্যে দেখবেন আপনার যতই বাধা বিঘ্ন থাকুক না কেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনাদের বিয়ে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি বিয়ে শাদী ঠিক হয়ে যায় তাহলে আপনারা এই মসজিদে দুশো পঞ্চাশ টাকার মতো আপনি ওই বিবাহ রসিলায় একটা নজরানা বা হাদিয়া বা জাকাত আপনি মসজিদে দিয়ে দিবেন। এভাবে আশা করি আমার কথাগুলো যদি আপনারা ফলো করেন বা সঠিক নিয়মে একবার করে দেখেন ইনশাল্লাহ কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না বিয়ে শাদীর তদবিরের জন্য, ইনশাল্লাহ এটাই যথেষ্ট। একিন বিশ্বাসের সাথে করেন, কারণ এটা প্রাকৃতিক একটা এমন একটা উপাদান, এই জিনিসগুলো করলে আপনার ভিতরে যতগুলো প্রবলেম আছে, বিভিন্ন খারাপ নজর আছে, সবগুলো ইনশাল্লাহ কেটে যাব। ঠিক আছে, আপনারা অবশ্যই এই কাজটি করবেন। আর যদি এই আমলটা বুঝতে সমস্যা হয় আরও ডিটেলসভাবে, যদি এখানে ডিটেলসের আর কিছু নাই, সব কিছু বিস্তারিত আমি বলে দিয়েছি, তারপরে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনুগ্রহ করে আমাকে মেসেজ অথবা কল করবেন। তো আশা করি ইনশাল্লাহ আজকের এই আমলটি আপনাদের ভালো লাগবে, আপনারা করে দেখেন। আমি দ্বিতীয়বার দিব যে পাত্রী হোক অথবা পাত্র, বিয়ে শাদী হওয়ার পর এই সাথে সাথে কেন বিয়ে ভেঙে যায়, এটা যাতে বিয়ে যাতে না ভেঙে যায় সেজন্য ইনশাল্লাহ আমি আরেকটা তদবির আমি আপনাদেরকে সামনে দিব। তাই আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসব। আর কে কোন ভিডিও দেখতে চান, কে কোন আমল করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাৎক্ষণিক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।